হ্যালো, সারা বিশ্বের মুসলিম জাতির প্রতি রইল আমাদের পক্ষ থেকে আসসালামু আলাইকুম ও হিন্দু জাতির প্রতি রইল আদাব ও নমস্কার। অন্যান্য জাতির প্রতি রইল আমাদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। যারা আমাদের এই চ্যানেলের ভিডিও আপলোড সর্বপ্রথম দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও হাতের ডান পাশে বেল বাটনটি চাপ দিয়ে রাখুন আমাদের কবিরাজি ভিডিও আপলোড সবার আগে পেতে। পুরো ভিডিওটা দেখুন ও লাইক কমেন্টস শেয়ার করে আপনার মতামত জানিয়ে দিন। আপনারা দেখছেন তান্ত্রিক গুরু মনীষা আক্তার ও সাধু বাবা, যারা আমাদের কাছ থেকে তদবির নিয়ে, যারা আমাদের কাছ থেকে তদবির নিয়ে সফলতা পেয়েছেন তারা এসেছেন দোয়া নেওয়ার জন্য। আজকের যে ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে সেটা হলো, যারা আমাদের কাছ থেকে তদবির নিয়ে সফলতা পেয়েছেন, উপকৃত হয়েছেন, তারা এসেছেন দোয়া নেওয়ার জন্য। পুরো ভিডিওটা দেখার জন্য চেষ্টা করবেন ও লাইক কমেন্ট শেয়ার করে আপনার মতামত জানিয়ে দিবেন। আমরা যে সকল কাজের তদবির করি, যে সকল সমস্যার সমাধান করি সম্পূর্ণ নাম ও ঠিকানার উপর 100% গ্যারান্টি সহকারে চুক্তির মাধ্যমে, কন্ট্রাক্টের মাধ্যমে, প্রয়োজনে স্টাম্পের উপর লিখিত দেওয়া হয়, বিফলে মূল্য ফেরত, 100% গ্যারান্টি। আপনি যে কোনো ধর্মের লোক হন না কেন, আপনার বাসা বাংলাদেশের যে কোনো জেলায় হোক না কেন, শুধু তাই নয়, বিশ্বের যে কোনো কান্ট্রিতে আপনি থাকেন না কেন, আমাদের কাছ থেকে তদবির নিতে পারেন। কারণ আমরা যে সকল কাজের তদবির করি সম্পূর্ণ নাম ও ঠিকানার উপর ভিত্তি করে। তাই আপনি বিশ্বের যে কোনো কান্ট্রিতে থাকেন, সেখান থেকে মোবাইলে কথা বলে পরামর্শ করে তদবির নিতে পারেন। আর যারা আমাদের বাড়িতে আসার মতো অবস্থা বা ব্যবস্থা রয়েছে তারা অবশ্যই সরাসরি আমাদের নিজ বাড়িতে চলে আসবেন। সরাসরি আলাপ আলোচনা করে চুক্তির মাধ্যমে, কন্ট্রাক্টের মাধ্যমে তদবির নেওয়ার জন্য চেষ্টা করবেন। ঢাকা থেকে বাবু ইসলাম, ঢাকা থেকে বাবু ইসলাম আমাদের তদবির নিয়ে উপকৃত হয়ে আমাদের কাছে দোয়া নিতে এসেছেন।
বাবু ইসলাম ঢাকা থেকে আমাদের কাছ থেকে তদবির নিয়ে উপকৃত হয়ে সফলতা পেয়ে দোয়া নিতে এসেছেন। ব্যবসা বাণিজ্যে উন্নতি লাভ করে, জয় লাভ করে আমাদের কাছ থেকে দোয়া নেওয়ার জন্য ছুটে এসেছেন বাবু ইসলাম ঢাকা থেকে। আপনারা বিশ্বের যে কোনো কান্ট্রিতে থাকেন না কেন, সরাসরি আমাদের নিজ বাড়িতে এসে তদবির নেওয়ার জন্য চেষ্টা করবেন। আমরা যে সকল কাজের তদবির করি সম্পূর্ণ 100% গ্যারান্টি সহকারে, চুক্তির মাধ্যমে, কন্ট্রাক্টের মাধ্যমে। শুধু তাই নয়, বিফলে মূল্য ফেরত। আপনি বাংলাদেশের যে কোনো জেলায় থাকেন না কেন, শুধু তাই নয়, বিশ্বের যে কোনো কান্ট্রিতেই থাকেন না কেন, আমাদের কাছ থেকে তদবির নিতে পারেন। আপনি যে কোনো ধর্মের লোক হন না কেন, আমাদের কাছ থেকে তদবির নিতে পারেন। সবাই আমাদের ভিডিওটি পুরো দেখার জন্য চেষ্টা করুন। শুধু তাই নয়, আপনারা পুরো ভিডিওটা দেখুন ও লাইক, কমেন্টস, শেয়ার করে আপনাদের মতামত জানিয়ে দিন। অলোক চন্দ্র সেন, অলোক চন্দ্র সেন বরিশাল থেকে এসেছেন। জাদুটোনা বান থেকে চির মুক্তি পেয়ে, সফলতা পেয়ে, জাদুটোনা বান থেকে চির মুক্তি পেয়ে, সফলতা পেয়ে বরিশাল থেকে ছুটে এসেছেন আমাদের কাছে দোয়া নেওয়ার জন্য। আপনারা যারা বিভিন্ন জায়গা থেকে তদবির নিয়ে প্রতারিত হয়েছেন বা ঠকেছেন, সে সকল ভাই ও বোনদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনারা জীবনের শেষ চিকিৎসা মনে করে আমাদের কাছ থেকে তদবির নিতে পারেন। জীবনের শেষ চিকিৎসা মনে করে আমাদের কাছ থেকে তদবির নিতে পারেন। চট্টগ্রাম থেকে সুপেন বাবু, চট্টগ্রাম থেকে সুপেন বাবু তার স্ত্রীকে ফিরে পেয়ে, তার স্ত্রীকে ফিরে পেয়ে দাম্পত্য জীবনে সুখী হয়ে আমাদের কাছ থেকে দোয়া নিতে এসেছেন সুপেন বাবু চট্টগ্রাম থেকে। তার হারানো প্রেমকে ফিরে পেয়ে, স্ত্রীকে ফিরে পেয়ে দাম্পত্য জীবনে সুখী হয়ে আমাদের কাছ থেকে দোয়া নিতে এসেছেন সুপেন বাবু। আমি আবারও বলছি, যারা বিভিন্ন জায়গা থেকে তদবির নিয়ে ঠকেছেন বা প্রতারিত হয়েছেন, সে সকল ভাই ও বোনদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, জীবনের শেষ চিকিৎসা মনে করে আমাদের কাছ থেকে তদবির নিতে পারেন।
আমরা যে সকল কাজের তদবির করি সম্পূর্ণ নাম ও ঠিকানার উপর ভিত্তি করে। তাই আপনি বাংলাদেশের যে কোনো জেলায় থাকেন না কেন, শুধু তাই নয়, বিশ্বের যে কোনো কান্ট্রিতেই আপনি থাকেন না কেন, আমাদের কাছ থেকে তদবির নিতে পারেন। সফলতা 100% ইনশাআল্লাহ। জাদু টোনা বান, তাবিজ কবজ, তান্ত্রিক সাধক, সাধু বাবা সারা জীবন ছিল। পৃথিবীর শুরুতেও এ ধরনের তদবির ছিল বা চিকিৎসা ছিল, এখনো আছে। কিন্তু আপনারা হয়তো সঠিক তদবির নেওয়ার জন্য সঠিক জায়গায় পৌঁছাইতে পারেন না, তাই প্রতারিত হচ্ছেন, ঠকছেন। তাই আপনাকে খুঁজে বের করতে হবে কোথায় গেলে সঠিক তদবির পাওয়া যাবে, সে দায়িত্ব আপনার নিজের। আমি আরো একটি কথা বলতে চাই, কিছু অসাধু ব্যক্তি বর্তমানে অনলাইনে অ্যাড দিচ্ছেন, কিন্তু সেখানে ধরার মতো কিছু স্কোপ রয়েছে। আপনি দেখবেন কেউ সরাসরি লাইভে আসে না, ভিডিওতে নিজের চেহারা ওপেন করে না। শুধু তাই নয়, খোঁজ নিয়ে দেখুন আদৌ তার কোনো স্থান রয়েছে কিনা, তার ঠিকানা যেটা ব্যবহার করা হচ্ছে সেটাও সঠিক না। শুধু তাই নয়, যে মোবাইল নাম্বারটি ব্যবহার করছে সেটাও ফেক, তার নয়। আপনি যদি তার সাথে দেখা করতে যান তাহলে সে বিভিন্ন রকম অজুহাত দেখাচ্ছে, দেখা করতে ইচ্ছুক না। ভিডিও কলে যদি কথা বলতে চান তাতেও সে ইচ্ছুক না, কারণ বুঝে নিতে হবে সে কোনো তান্ত্রিক বা কবিরাজ বা মহাসাধক নয়, সে প্রতারণার ব্যবসা করছে। 100% গ্যারান্টি দিয়ে আমি বলতে পারি। আপনি অনেক অনলাইনে ইউটিউব চ্যানেলে তান্ত্রিক গুরু মহাসাধক কবিরাজ দেখেছেন, কিন্তু সরাসরি লাইভে তার চেহারাও দেখায় না, ঠিকানাও সঠিক না এবং কি মোবাইল নাম্বারও সঠিক না। আমি এতটুকুই বলতে পারি, আপনারা যে কোনো তদবির নেওয়ার জন্য সরাসরি আমাদের নিজ বাড়িতে চলে আসবেন, এসে তদবির নেওয়ার জন্য চেষ্টা করবেন। সিলেট থেকে রানা খান, সিলেট থেকে রানা খান আমাদের কাছ থেকে তদবির নিয়ে উপকৃত হয়ে দোয়া নেওয়ার জন্য ছুটে এসেছেন। সিলেট থেকে রানা খান মিথ্যা মামলা থেকে, হয়রানি থেকে মুক্তি পেয়ে মামলায় জয়লাভ করে আমাদের কাছ থেকে দোয়া নিতে এসেছেন রানা খান সিলেট থেকে। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি থাকেন না কেন, যে কোনো ধর্মের আপনি লোক হন না কেন, আমাদের কাছ থেকে তদবির নিতে পারেন। সফলতা 100% ইনশাআল্লাহ।
যে সকল অসাধু ব্যক্তি প্রতারণা করছে সেই কবিরাজির নামে, আপনারা তাদের কাছ থেকে যদি তদবির নিতে চান, সর্বপ্রথমে প্রশ্ন করবেন আপনার বাসা কোথায়, আপনার নাম কি। তারপরে আপনি বলবেন, আপনি আপনার নাম ও ঠিকানা বলেন, আমি আপনার বাসায় গিয়ে আপনার কাছ থেকে তদবির নেব। দেখবেন সে কোনো না কোনো ভাবে আপনার কাছ থেকে এড়িয়ে যাওয়ার জন্য চেষ্টা করবে, কারণ আদৌ তার কোনো স্থান নেই, সে কোনো সঠিক নাম ব্যবহার করছে না, সে প্রতারণার নামে, এই কবিরাজির নামে প্রতারণার ব্যবসা করছে। আপনারা সঠিক স্থানে গিয়ে সঠিক তদবির নেওয়ার জন্য চেষ্টা করুন, সফলতা পাবেন 100% ইনশাল্লাহ। পারভেজ ইসলাম, পারভেজ ইসলাম কুমিল্লা থেকে এসেছেন। পারভেজ ইসলাম কুমিল্লা থেকে তদবির নিয়ে উপকৃত হয়ে আমাদের কাছ থেকে দোয়া নিতে এসেছেন পারভেজ ইসলাম। তার মনের মানুষকে কাছে পেয়ে, হারানো প্রেমকে ফিরে পেয়ে, ব্যর্থ প্রেমের সফলতা পেয়ে কুমিল্লা থেকে ছুটে এসেছেন পারভেজ ইসলাম। মনের মানুষকে কাছে পেয়ে, ব্যর্থ প্রেমের সফলতা পেয়ে, হারানো প্রেমকে ফিরে পেয়ে আমাদের কাছ থেকে দোয়া নিতে এসেছেন কুমিল্লা থেকে পারভেজ ইসলাম। আপনারা যারা বাংলাদেশে রয়েছেন তারা একটু কষ্ট করে সরাসরি আমাদের নিজ বাড়িতে এসে তদবির নেওয়ার জন্য চেষ্টা করবেন, সফলতা 100% ইনশাল্লাহ। আসলে আমরা কিছুই জানি না, আমরা শুধু উসিল্লা, সবকিছু করনেওয়ালার মালিক হলেন উপরওয়ালা। তবে এতটুকু বলতে পারি, আমরা কর্ম শিখেছি, বিদ্যা শিখেছি আপনাদের উপকার করার জন্য। মানব সেবায় নিয়োজিত, মানব কল্যাণে নিয়োজিত এমন যে কোনো কাজের জন্য, জটিল সমস্যার সমাধানের জন্য আপনি আমাদের কাছে আসতে পারেন, সফলতা 100% ইনশাআল্লাহ। আমরা যে কোনো তদবির করে থাকি 100% গ্যারান্টি সহকারে। শুধু তাই নয়, চুক্তির মাধ্যমে, কন্ট্রাক্টের মাধ্যমে, বিশেষ প্রয়োজনে স্টাম্পের উপর লিখিত দেওয়া হয়, বিশেষ প্রয়োজনে স্টাম্পের উপর লিখিত দেওয়া হয়, বিফলে মূল্য ফেরত। আপনি যে কোনো তদবির নিতে সরাসরি আমাদের নিজ বাড়িতে চলে আসুন, সরাসরি আমাদের নিজ বাড়িতে চলে আসুন তদবির নেওয়ার জন্য। আমরা যে সকল কাজের তদবির করে থাকি, আমরা যে সকল কাজের তদবির করে থাকি সম্পূর্ণ নাম ও ঠিকানার উপর ভিত্তি করে। আপনি আপনার হারানো প্রেমকে ফিরে পেতে চান, ব্যর্থ প্রেমের সফলতা চান, মনের মানুষকে কাছে পেতে চান, আপনার স্বামী বা স্ত্রী পরকীয়া প্রেমে আসক্ত, তাকে ফিরিয়ে আনতে চান, সংসার জীবনে, দাম্পত্য জীবনে সুখী হতে চান, জাদুটোনা বান থেকে চির মুক্তি পেতে চান, ব্যবসা বাণিজ্য উন্নতি করতে চান, মিথ্যা মামলা ও হয়রানিমূলক মামলা থেকে জয়ী হতে চান, মনের মানুষকে কাছে পেতে চান, যে কোনো জটিল সমস্যার সমাধান, বিদেশে যাত্রায় বাধা, বিদেশে যাত্রায় বাধা, আকামার সমস্যা, রিস্ক নিয়ে চলাফেরা করতে হয়। শুধু তাই নয়, মালিক ভালো না, বেতন ভাতা ঠিক মতো দিচ্ছে না, আপনার আকামার সমস্যা, ঠিক মতো বেতন ভাতা পাচ্ছেন না, বউ বাচ্চা বাংলাদেশে রেখে দুটা টাকা উপার্জন করার জন্য বিদেশে গিয়েছেন, লক্ষ লক্ষ টাকা খরচ করে। আসলে আপনার কপাল মন্দ যে আপনার মালিক হয়তো ভালো না, ঠিক মতো বেতন দিচ্ছে না, বা যে হিসাবে আপনি কাজ করছেন সেই হিসাবে বেতন পাচ্ছেন না, বা আপনার কাজের কোনো প্রমোশনও আপনি পাচ্ছেন না, কারো ভালোবাসাও পাচ্ছেন না। যে কোনো জটিল সমস্যার সমাধানের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। 100% গ্যারান্টি সহকারে তদবির দেওয়া হয়। আপনারা যে কোনো জটিল সমস্যার সমাধানের জন্য চেষ্টা করবেন সরাসরি আমাদের নিজ বাড়িতে আসার জন্য। যদি সেখানে ব্যর্থ হয়ে যান, তবে স্ক্রিনে যে মোবাইল নাম্বারটি দেওয়া রয়েছে, সে নাম্বারে কল করে পরামর্শ করে আপনি আমাদের কাছ থেকে তদবির নিতে পারেন। সফলতা 100% ইনশাআল্লাহ। সবকিছু ভালো এবং মন্দ করার মালিক উপরওয়ালা, তবে উসিল্লা দরকার আছে। আমরা হলাম শুধুমাত্র উসিল্লা। আপনার যদি জ্বর হয়, মাথা ব্যথা হয় বা পেটে ব্যথা হয়, যে কোনো রোগ হয়, তার জন্য আপনাকে ডাক্তারের কাছে যাওয়া লাগে। অতএব কবিরাজি লাইনের যে সমস্যাগুলো রয়েছে, তার জন্য আপনাকে কোনো না কোনো কবিরাজের কাছে যেতেই হবে। যদি কেউ বলেন এগুলো আসলে সঠিক না বা এগুলাতে কোনো কাজ হয় না, আমি সেই ব্যক্তিকে বলবো, আপনি আমার ঠিকানায়, আপনি আমাদের ঠিকানায় সরাসরি আমাদের নিজ বাড়িতে চলে আসুন। আপনি দেখে যান, পৃথিবীতে এখনো কোনো কবিরাজ বা তান্ত্রিক বা সাধু আছে কি না। আমি 100% চ্যালেঞ্জ করে বলতে পারি, পৃথিবীর শুরুতেও কবিরাজ নামে কিছু তদবির চলছিল, তাতে সফলতা পাওয়া গিয়েছিল। যতদিন পৃথিবী থাকবে, ততদিন এই ধরনের তদবির থাকবে। যদি কেউ বলেন যে এগুলাতে আমি বিশ্বাস করি না, তাহলে সে কথার কোনো ভিত্তি হয় না। আপনার প্রয়োজনে সরাসরি আপনি আমাদের নিজ বাড়িতে এসে সশরীরে নিজের চোখে দেখে যেতে পারেন। আমরা 100% গ্যারান্টি সহকারে তদবির করে থাকি।
যদি তদবির নিতে চান, তাহলে সরাসরি আমাদের নিজ বাড়িতে চলে আসুন, অথবা স্ক্রিনে যে মোবাইল নাম্বারটি দেওয়া রয়েছে, সে নাম্বারে কল করে পরামর্শ করে তদবির নিতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সঠিক তদবির পাওয়ার জন্য সঠিক ব্যক্তি বা সঠিক কবিরাজকে খুঁজে বের করার দায়িত্ব আপনার নিজের। সঠিক জায়গায় গিয়ে যদি সঠিক তদবির নিতে পারেন, তাহলে সঠিক তদবির নিতে পারলে সফলতা পাবেন 100% ইনশাআল্লাহ। সবকিছু করার মালিক উপরওয়ালা, আমরা সবে মাত্র উসিল্লা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।